এই যে শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা এভাবে চুরি ডাকাতি করে একটা দেশকে নিঃশেষ করে ফেলা হলো, তো এই দেশটাকে এখন নতুন করে তৈরি করার পালা, নতুন করে একটা দেশ, একটা সমাজ এখন গঠন করার সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেও ছিল একটা নতুন দেশ গড়ার কাজ, আমাদের সামনেও আছে একটা নতুন দেশ গড়ার কাজ। সেজন্য আমরা বলছি আমাদের জন্য সূরা বনি ইসরাইলটা বেশি গুরুত্বপূর্ণ এখন। এজন্য আমি বলেছি যে আপনারা যদি শেষ একটা জায়গায় পৌঁছতে চান আমার সাথে, তাহলে একটু নিয়মিত আসার চেষ্টা করতে হবে, নিয়মিত বসার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, বলি আমিন। আসুন আজকে আমরা সোজাসুজি আমাদের এবার মূল সূরার আলোচনায় চলে যাই। সূরাটা কখন নাজিল হয়েছে, কেন, কোন প্রেক্ষাপটে, কোন অবস্থায় নাজিল হয়েছে সেটা আমরা বলেছি। আমাদের সাথে এটার সম্পর্ক কি সেটা আমরা বলেছি। এবার আমরা মূল সূরায় যাচ্ছি। আমার সাথে যাদের মুখস্থ আছে আয়াতটা, প্রথম আয়াতটা সবাই পড়বেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতে শুরু করেছেন সুবহান দিয়ে। কি দিয়ে? সুবহান। সুবহান আল্লাহ রাব্বুল আলামিনের একটা গুণবাচক নাম। এটা গুণবাচক নামের মতো, কিন্তু এখানে মূলত বলা হচ্ছে যে আমি আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি। আমরাও কি বলি? সুবহান, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এটা কতটা আমার আপনার জন্য বরকতপূর্ণ জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহু আকবার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ আদায় করে, এই একটা তাসবিহ দিয়ে, একটা আলহামদুলিল্লাহ দিয়ে তামলাউ মা বাইনা সামাই ওয়াল আরদ, আসমান জমিনের মাঝখানে যত খালি জায়গা আছে সবটাই আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেন। মানে এই পরিমাণ সওয়াব আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জমা করেন। নতুবা মামু বাড়ির আবদার, আপনি এত বড় জান্নাত কেমনে পাবেন? জান্নাতটা কত বড়, জান্নাতটা কত বড় এটা আমি আপনি আন্দাজ যে করতে পারবো না, সেটার একটা আন্দাজ শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম একটা বড় দলকে তো বিনা হিসাবে জান্নাতে দিবেন, তাদের জান্নাতের আন্দাজও আমাদের কাছে নাই। এরপর তো ধাপে ধাপে বহু লোককে, কোটি কোটি ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে পাঠাবেন, জাহান্নামে পাঠাবেন না। সেই জান্নাতের আন্দাজটাও আমাদের কাছে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার অনেক গুনাহগার গোলামকে গুনাহের কারণে শাস্তি দিবেন, আগে জাহান্নামে পাঠাবেন। কোথায় পাঠাবেন? আগে জাহান্নামে পাঠাবেন। অতঃপর যার যতটুকুন গুনাহ আছে, যতটুকুন শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দিতে চান, ততটুকুন শাস্তি দিয়ে আস্তে আস্তে ধাপে ধাপে জাহান্নাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারদেরকে মুক্তি দিবেন। জান্নাতের আন্দাজটা আমরা করতে চাচ্ছিলাম, জান্নাতটা কত বড়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাহান্নামে যারা শাস্তি ভোগ করার জন্য যাবে, সর্বশেষ যে লোকটাকে জাহান্নাম থেকে উঠানো হবে, জাহান্নাম থেকে শাস্তি ভোগ করার পরে সর্বশেষ যেই লোকটা নাজাত পাবে, যেই লোকটা মুক্তি পাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্তি দিয়ে গোসল করিয়ে জান্নাতে ঢোকাবেন। আল্লাহ রাসূল বলছেন, সর্বশেষ এই লোকটাকে যে জান্নাতটা দেওয়া হবে, গুনাহগার একটা মানুষ জাহান্নাম থেকে মুক্তি পেয়েছে, সবার শেষে সবচেয়ে বেশি শাস্তি ভোগ করেছে, সর্বশেষ এই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাত দিবেন, সে জান্নাতটা এই দুনিয়ার যতটুকুন আন্দাজ আমাদের কাছে আছে, হিসাব আমরা যতটুকুন করতে পারছি, কিন্তু বিজ্ঞানীরা বলতেছে দুনিয়া প্রতিদিন বাড়ে, প্রতিদিন প্রতিদিন এই দুনিয়ার আয়তন বাড়তেছে, বড় হচ্ছে। আল্লাহ রাসূল বলছেন, সর্বশেষ জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যে লোকটা জান্নাতে ঢুকবে, ওই লোকটার জান্নাতের পরিমাণটা হচ্ছে 10 দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। 10টা দুনিয়ারে একসাথ করলে যতটুকুন হবে, সর্বশেষ যে জান্নাত পাবে তার জান্নাতের পরিমাণটা, সাইজটা এই পরিমাণ হবে। লা ইলাহা।
ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করো বলে আমিন। গুনাহগারদের কাতারে রব্বুল আলামিন তুমি আমাদেরকে রেখো না বলে আমিন। আমাদের সকল গুনাহগুলো রব্বুল আলামিন তুমি আমাদের আমলনামা থেকে মুছে দাও বলে আমিন। আমার বন্ধুগণ, বলছিলাম সুবহানাল্লাহর কথা। এই যে সুবহানাল্লাহ পড়লাম, আল্লাহ রব্বুল আলামিন তার এই বক্তব্যটাও শুরু করেছেন সুবহানা দিয়ে। কি দিয়ে? সুবহানা দিয়ে। কেন সুবহানা দিয়ে শুরু করলেন? সুবহানা মানে কোনো ত্রুটি নাই, কোনো দোষ নাই। আর এমন প্রত্যেকটা জায়গায় আল্লাহ রব্বুল আলামিন সুবহান ব্যবহার করেছেন। ওই সমস্ত ব্যাপারে, যে সমস্ত ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে আমাদেরকে হাতে আঙ্গুল, চোখে আঙ্গুল দিয়ে বুঝাই দিছেন যে এই কাজটা আল্লাহ তাআলা ছাড়া কারো পক্ষে সম্ভব। কারণ এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মেরাজের ব্যবস্থা করেছিলেন, সেই মেরাজের খবরটা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে দিয়েছেন। মেরাজটা শুরু হলো মক্কা থেকে, মসজিদে হারামের এলাকা থেকে। আল্লাহ তাআলা বলছেন মেরাজ হয়েছে লাইলান, রাত্রিকালে, পুরো রাত লাগে নাই, রাত্রিকালে, রাতের একটা বেলা একটা মুহূর্তে সফরটা হয়েছে। মিনাল মসজিদিল হারামে, মসজিদে হারাম থেকে শুরু হয়েছে, ইলাল মসজিদিল আকসা, মসজিদে আকসা পর্যন্ত পৌঁছেছে। এই পর্যন্ত যে সফরটা হয়েছে, আল্লাহ তাআলা বলছেন আসরা বিআবদিহি, তিনি তার বান্দাকে ইসরা করিয়েছেন। কি করেছেন? ওলামা ইকরাম মুফাসসিরিন বলেন যে মেরাজের দুইটা অংশ। কয়টা অংশ? দুইটা অংশ, দুইটা পার্ট। একটা হচ্ছে দুনিয়ার পার্ট, আর একটা দুনিয়ার বাইরের পার্ট। দুনিয়ার পার্ট যেটা, এটা হচ্ছে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, এটাকে বলে ইসরা। এটাকে কি বলে? ইসরা। আর মেরাজ মানে কি জানেন? মেরাজ মানে হচ্ছে সিঁড়ি। সিঁড়ি দিয়ে মানুষ সাধারণত উপরের দিকে ওঠে না, উপরে উঠার যে ধাপগুলো বলে, উপরে উঠার যে সিঁড়ি, এটাকে বলে মেরাজ। যেটা আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি সিঁড়ি ব্যবহার করাইছেন এখানে, এটা দিয়ে উপরে নিয়ে গিয়েছেন। এজন্য মসজিদে আকসা থেকে উপরের দিকে যে সফরটা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে সরাসরি কথাবার্তার আয়োজন আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, জান্নাত জাহান্নাম দেখানোর ব্যবস্থা করেছেন, এই উপরের সফরটা হচ্ছে মেরাজ। সুবহানাল্লাহ। এটা এমন একটা ঘটনা, এমন একটা ঘটনা যেটা দুনিয়ার মানুষের পক্ষে সম্ভব, যিনি সফর করেছেন তার পক্ষেও কিনা। এজন্য তার পরিচয়টা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন আব্দ দিয়ে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, বিরাসূলিহি বলেন নাই, বিনবিয়িহি বলেন নাই, বলছেন আল্লাহ রাব্বুল আলামিন সুবহান, সে পবিত্র সত্তা আল্লাহ তাআলা যিনি তার বান্দাকে সফর করিয়েছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, এত বড় সফর করার পরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বান্দার পরিচয় কি নষ্ট হয়েছে? বন্দিগির পরিচয় কি কমেছে? না, বন্দিগির পরিচয়টা আরো বেশি বড় হয়েছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে আমাকে ইয়া আইয়ুহান নাবিয়্যু বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বলেছেন, হে নবী বলেছেন, হে রাসূল বলেছেন, বাশীর বলেছেন, নাযীর বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলেছেন। কত নামে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডেকেছেন, কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তার গোলাম বলেছেন। সুবহানাল্লাহ। একজন মানুষের সবচেয়ে সম্মানিত পরিচয় কি? আমরা কার গোলাম? আমরা আল্লাহ তাআলার গোলাম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন এই সফরটা করালেন মসজিদে হারাম থেকে, মক্কা থেকে বাইতুল মাকদিস পর্যন্ত, ফিলিস্তিনের বাইতুল মাকদিস পর্যন্ত, মসজিদে আকসা পর্যন্ত। এই যে ঘটনাটা ঘটলো, এরপর আবার উপরের মেরাজ হলো, এটা কি মানুষের হিসাবে ধরে? এটা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করবো না, যদি সূরা বনী ইসরাঈল অন্য আলোচনাগুলো আমরা ধীরে ধীরে আলোচনায় আনবো। এটা মানুষের হিসাবে ধরবে না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে ফিরে আসলেন, পরের দিন সকালবেলা যখন আশেপাশে তার পাড়া প্রতিবেশী যারা আছে, ভাই বন্ধুরা যারা আছে, এদেরকে ডেকে যখন বললেন, ওরা তো মাথায় হাত দিয়ে বসছে, হায় হায়, ভাবছিলাম আগে মোহাম্মদ মনে হয় আধা পাগল, এবার মনে হয় পুরাই পাগল হয়েছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন না। মোহাম্মদ মনে হয় পুরাটাই পাগল হয়েছে, এটা কোনো সম্ভব? এটা তো সম্ভবের কাজ না, কিন্তু এটা তো মানুষের পক্ষে সম্ভব না। সম্ভব কার পক্ষে? আল্লাহর পক্ষে। এটা কোনো বিজ্ঞানের হিসাব দিয়ে মিলবে না। বিজ্ঞানের হিসাব দিয়ে কি? কারণ এটা মুজিজা। এটা কি? মুজিজা। বুঝবেন আপনারা, মুজিজা আমরা শুনি না, নবীর মুজিজা আছে না, রাসূলের যে মুজিজা, নবীর যে মুজিজা, এই মুজিজা শব্দটা আরবি শব্দ। মুজিজা শব্দ কি শব্দ? আরবি শব্দ। অনেকে আবার এটাকে বিকৃত উচ্চারণে বলে মাজেজা পড়ে না, মাজেজা না, শব্দটা কি? মুজিজা। মুজিজা। মুজিজা শব্দের অর্থ হলো বিপক্ষকে যে অক্ষম করে দেয়। বিপক্ষকে কি করে? প্রতিপক্ষকে অক্ষম করে দিতে পারে এমন একটা কাজ।
এটা আপনার কোনো হিসাবে মিলবে না। এখন আপনি যদি বিজ্ঞানের হিসাব দিয়ে মেরাজের সব হিসাব মিলাই ফেলেন, তাহলে এটা তো আর মুজিজা থাকবে না। এটা এমন এক ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন ঘটিয়েছেন, এটা বিজ্ঞানের হিসাব নিকাশেও মিলবে না। এটা স্পেশাল, এটা স্পেশালি আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের সম্মানে এই আয়োজনটা করেছেন।
ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু,
মসজিদে আকসা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন। মসজিদে আকসার একটু পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আল্লাযী বারাকনা হাওলাহু, এই মসজিদে আকসার চতুর্পাশটাকে আমি বরকতপূর্ণ করেছি। কিভাবে বরকতপূর্ণ করেছি? মসজিদে আকসার এই এলাকাকে আমি কিভাবে বরকতপূর্ণ করেছি? মুফাসসিরিন বলছেন এই এলাকাটা অনেক বেশি উর্বর ছিল, নানান ধরনের কৃষি সম্পদ এখানে উৎপাদন হতো, নানান ধরনের উত্তম জাতের ফল ফলাদি সেখানে উৎপাদন হতো, যেটা দুনিয়ার অন্য জমিনে এভাবে উৎপাদন হতো না। আর স্পেশাল একটা বরকত, স্পেশাল একটা বরকত আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের জন্য রেখেছেন, যা আল্লাহ রাব্বুল আলামিন শত শত হাজার হাজার নবী এই ফিলিস্তিনের মধ্যে মসজিদে আকসাকে কেন্দ্র করে পাঠাইছেন। মসজিদে আকসাকে কেন্দ্র করে, এই ফিলিস্তিনকে কেন্দ্র করে মসজিদে আকসা যেটা মসজিদে হারাম।